নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি আম কাঁচা আম বাটা দিয়ে মুরগির ঝোল। এটা গরমকালের জন্য খুবই আদর্শ একটা পদ, যেটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। চলো দেখে নিই এটা বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমে একটা মশলার মিশ্রণ বানাবো, যার জন্য ধনে, জিরে, শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ অল্প জল দিয়ে মিক্সিতে বেটে রেখে দেবো। তারপরে একটা কাঁচা আম নেবো, তার অর্ধেকটা অল্প করে জল দিয়ে বেটে নেবো। এরপরে চিকেনের পিস নিয়ে তার মধ্যে কাঁচা আম বাটা, অল্প নুন আর ওই যে মশলার মিশ্রণটা বানিয়েছি তার থেকে দু চামচ দিয়ে ভালো করে মেখে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, ম্যারিনেট করে রেখে দেবো চিকেনটা। এরপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে তারপরে পাতলা করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে এটা দিয়ে আবার একটু এক দু এক মিনিট মতন নেড়ে নেব। এরপরে বাকি যে মশলার মিশ্রণটা ছিল সেটাও অল্প করে দিয়ে এর মধ্যে ভালো করে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নেব। যখন মশলার থেকে ভালো করে তেল ছেড়ে আসবে তখন ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। যখন চিকেনটার থেকে অল্প জল বেরিয়ে আসবে আর চিকেনটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে সেদ্ধ করে অর্ধেক করে কাটা আলু আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আলু যাদের পছন্দ নয় তারা নাও দিতে পারো। এরপরে আন্দাজ মতো নুন আর এখানে চিনির বদলে আমি গুড় দিয়েছি। কাঁচা আম যদি বেশি টক হয় তাহলে গুড় দিলে সেটা ব্যালেন্স হয়ে যাবে, সেই জন্য এখানে আমি গুড় দিয়েছি। তোমরা চিনি দিয়েও করতে পারো। এরপরে আন্দাজ মতো একটু গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেবো, ভালো করে সব কিছু মিশে যাওয়া অবধি। এরপরে ঝোলটা ফুটে হলে চিকেন সেদ্ধ হয়ে গেলে অল্প করে ঘি দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে বন্ধ করে গ্যাস স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তোমরাও এটা বানিয়ে দেখতে পারো, এটা গরমকালের জন্য খুবই আদর্শ একটা রেসিপি। আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার সঙ্গে থেকো। অনেক ধন্যবাদ।